চা বাগান থেকে শুরু করে চটকল, একের পর এক কলকারখানার গেটে তালা ঝুলিয়েছে। আমরা নবান্নতে তালা ঝোলানোর ব্যবস্থা করছি মানুষকে সংগঠিত করার মধ্য দিয়ে। 29 তারিখ কুচবিহারের তুফানগঞ্জ থেকে এই যাত্রার সূচনা হয়। তুফানগঞ্জে লাল ঝান্ডার নেতৃত্বে তুফানের শুরুবাত হয়েছে, শেষ হবে উত্তর 24 পরগনার কামারহাটিতে গিয়ে। বাংলার মানুষ এই কদিনে ঠিক করেছে, কামারহাটি পৌঁছানোর আগেই নবান্ন থেকে মমতা ব্যানার্জিকে হাঁটিয়েই ছাড়বে লাল ঝান্ডা। লাল ঝান্ডা হাঁটাবে। এই হুগলি জেলা জুড়ে যাত্রা চলছে, অলিতে গলিতে, কলে কারখানায় যখন যাত্রা যাচ্ছে, শ্রমিকদের সঙ্গে আমাদের নেতৃত্বরা কথা বলছে, শ্রমিকরা উৎসাহ নিয়ে আসছে দেখা করবার জন্য। অধিকাংশ কলকারখানার গেটে তালা পড়ে গিয়েছে। এখানে চটকল সব থেকে বেশি হুগলি জেলা জুড়ে। এই চটকলগুলো পাটের আঁশ একটা আরেকটার সঙ্গে, আরেকটা আরেকটার সঙ্গে পাকতে পাকতে দড়ি তৈরি হয়। আর এই দড়ি দিয়েই নবান্নের 14 তলায় যে ম্যাডাম বসে আছে, সেই ম্যাডামের পায়ে দড়ি বেঁধে আমাদের বাংলার মানুষ আওয়াজ তুলতে শুরু করেছে, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। আমরা শুরু করেছি যাত্রা, আমরা শিক্ষা নিচ্ছি সেই পাটের দড়ির থেকে, চটকলের শ্রমিকদের থেকে আমরা শিক্ষা নিচ্ছি যে একটা আঁশ আর একটা আঁশ সঙ্গে আরো আঁশ মিলে যেমন দড়ি তৈরি হয়ে ম্যাডামের পায়ে যদি লাগানো যায় তাহলে 14 তলার থেকে নেমে যাবে। আমরা মানুষের ঐক্য, একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যদি গণতান্ত্রিক পদ্ধতিতে এই লড়াই করি, 26-এ লাল ঝান্ডা সরকার হবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। গোটা পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গে 8260টা প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে দিল। চা বাগান থেকে শুরু করে চটকল, একের পর এক কলকারখানার গেটে তালা ঝুলিয়েছে। আমরা নবান্নতে তালা ঝোলানোর ব্যবস্থা করছি মানুষকে সংগঠিত করার মধ্য দিয়ে।